নির্বাচন সঠিক হয় আর সবচেয়ে বড় যেটা বিপরয় হয়ে গেছে সেটা হচ্ছে যে 300 আসনের সরাসরি ভোটে নির্বাচিত সংসদে 11 জন জাতীয়partite বিরোধী দল এটা পৃথিবীর কথা গ্রহণযোগ্য নয় এটা যদি আমাকে একবারও मारेও কাটাও পেটাও আমি আবার একই কথা বলব সরাসরি ভোটের 300 সংসদের সংসদ সেই সংসদে এগারো জনের বিরোধী দল কোনদিনও পৃথিবীর কোথাও গ্রহণযোগ্য হবে না এবং গ্রহণযোগ্য তো হবেই না সেটা সাস্টেনও করা সম্ভব না এবং সেটার ফলাফল নির্বাচন এবং সেটাও যদি আন্তরিকতা নিষ্ঠার সাথে যে কয়জন স্বতন্ত্র দিতে আসছে তাদেরকে যদি আমরা বিরোধী দলে দিয়ে দিতাম অর্থাৎ ওই এগারো আহ যোগ চৌষট্টি তার মানে যদি পঁচাত্তর জনের একটা বিরোধী দল হতো হ্যাঁ তারপরেও একটা বিতর্ক থাকতো ট্রেজারি মেন যতক্ষণ সরকারি দলের লোকদের শততার সাথে কাজ করা বা না করার একটা নজরদারি থাকতো প্রতি মুহূর্তে সংসদের ভিতরে একটা প্রতিবাদ থাকতো সেই প্রতিবাদ বা সেই অভিজকের জায়গাগুলো অনেক বেশি বিশ্বাসযোগ্য ছিল কিন্তু আপনি জেনে হোক না জেনে হোক যখন 300 জন আমি বাকি 50 জন সংরক্ষিত আসন ধরলাম না কারণ এটা আনুপাতিকভাবে হয় ওনারও সম্মানিত ওনারও মাননীয় সংসদ সুকিদান আমি বলতে যাচ্ছি যে

সেখানে এতটুকুই দ্বিমতের জায়গা ছিল যে অনির্বাচিত কোন ব্যক্তি ওই অন্তরবর্তী সরকারে থাকবেন না অর্থাৎ সংসদের সংসদ সদস্যরা থাকবেন এবং সেখানে জননেত্রী শেখ হাসিনা ক্যাটাগরিকালি বেগম খালেদা বিএনপির যিনি চেয়ারপার্সন এবং তৎকালীন মাননীয় বিরোধী নেত্রী তাকে তিনি আহ্বান জানিয়েছিলেন যে আপনি ছয়টা মন্ত্রণালয় নেন এবং হোম মিনিস্ট্রি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট মিনিস্ট্রি অর্থাৎ পুলিশ বিডিআর আনসার যারা যেটা নির্বাচনে সবচেয়ে বেশি সেটা আপনি নেন আরো পাঁচটা আপনার পছন্দসই সম্মানিত যারা সংসদ আপনার দল থেকে আছে তাদেরকে দিয়ে করেন আর করি দুই চোদ্দ সালের নির্বাচনটা কিন্তু একান্তই একটা গো ইগোর উপর ভিত্তি করেও যাওয়া হয়নি সো আমি এই জায়গায় এটা আনবো না এটাকে আমি এবং নির্বাচন হতেই হতো হ্যাঁ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ

শেষ বিন্দু পর্যন্ত টুঙ্গিপালা গোপালগঞ্জের জন্য প্রতিবাদ করবেন না মানে গোপালগঞ্জ ধানমন্ডি বত্রিশ নাম্বারের নমিনেশন গুলো আর ঠাকুরগাঁও বা জয়পুরহাট বা কক্সবাজারের রামুর নমিনেশনের মতো হবে নাকি সেলিব্রিটিকে জায়গা দিবেন আপনি খেলোয়াড়কে জায়গা দিবেন সব দিবেন কিন্তু নয়া দিল্লির নয়া দিল্লির নাম্বার ওয়ান মানসিং রোড যে যে রাস্তার উপরে সোনিয়া গান্ধীর বাড়ি যে রাস্তার উপরে আপনার ধরেন নরেন্দ্র মোদীর কর্মস্থলী হ্যাঁ সেখানকার সংসদ সুখী আপনি কি জয়া প্রধান এনে বানাইবেন বললাম আর কি না মানে কি জিনিসটা কি হইতেছে কথা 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 সাথে যেটা চলে আসছে আমাদের অনেক কিছু ঠিক করার আছে আমরা তো ভুল করি তা না হ্যাঁ আমি বলতেছি যারা থামাতে থাকবো এই যে বললাম যে রাশিয়ার থেকে একটা বার্তা কেন তাহলে এটা এটা কে যোগাযোগ করবে আমার দলের যিনি দায়িত্বপ্রাপ্ত তিনি তো জানাবেন তাড়াতাড়ি উনি পৃথিবীর যেখানে থাকবো আমি যে ধরে নেই ইন্ডিয়া আসেন ইন্ডিয়া কি রুশ দূতাবাস নাই উনি ছুটে যেতে পারেন না

মানে জিজ্ঞেস করবে বাংলাদেশ কি ততবার তো বঙ্গবন্ধু নাম আসবে তাই বলে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের পনেরো বছর বিশ বছর ধরে আসি সামাজিক প্রেক্ষাপটে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি আমার একটা কংগ্রেসম্যান নাই একটা সিনেটার নাই